আপনারা দেখছেন ছাব্বিশ টিভি। সিপিআইএম পার্টির আবারও বড় জয় হুগলি জেলার পান্ডুয়াতে। যে খবরের আপডেট, লাল আবির, শাসক দলকে হারিয়ে দিকে দিকে লাল ঝান্ডার বিপুল জয়। সমবায় নির্বাচনে যে ফলাফলের পরিসংখ্যান বলছে, শাসক দল একটি আসনে খাতা খুলতে পারেনি। ছাব্বিশ টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দিকে দিকে সমবায় নির্বাচনে সিপিআইএমের বিপুল জয়ের বাজিমাত। একদিকে কেন্দ্রীয় সিপিআইএম নেতৃত্বদের বৈঠক চলছে এবং সম্মেলন চলছে সারা রাজ্য জুড়ে। কার্যত তারই মাঝে আমরা দেখলাম হুগলি জেলার পান্ডুয়ায় সমবায় নির্বাচনে তৃণমূলকে হারিয়ে সিপিআইএম পার্টির বিপুল জয়ের বাজিমাত, রীতিমতো লাল ঝান্ডার জয়। শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই মানুষের ভরসা, এমনটাই শীতের আমেজে বলছে। সকাল বললেই যেমন দিন কেমন যাবে, তার আগের ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই বামেদের বিপুল জয় হুগলির পান্ডুয়ার সমবায় নির্বাচনে, এমনটাই খবর।